শাবান মাসের করণীয় সম্পর্কে, যেটা আজকে 14ই শাবান আর আজকে রাত হবে 15ই শাবানের রাত, যেই রাতকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, মানে এমন একটা রাত যেটা শাবান মাসের মধ্য রজনী, 15ই শাবানের রাত। এটার আরবি বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, মানে 15 শাবানের রাত। বাংলায় হয় মধ্য রজনী, শাবানের মধ্য রজনী বা 15ই শাবানের রাত। তারপরে বলা হয়েছে আরবির বাংলাটা এটাই, কিন্তু এই রাতটাকে আমাদের সমাজে ভিন্ন একটা নামে চিনে। তারা লাইলাতুন নিসফে মিন শাবান তো বলে না, বা 15ই শাবানের রাত তো বলে না, বলে শবে বরাত। কি বলে? শবে বরাত। তো শব আল বারাত, এই দুইটা শব্দই হচ্ছে ফার্সি। ফার্সিতে শব মানে হচ্ছে রাত, আর বারাত মানে হচ্ছে ভাগ্য। তাহলে ভাগ্য রজনী বলা হয় এই 15ই শাবানের রাতকে, বলা হয় ভাগ্য রজনী। এই যে নাম শবে বরাত, এই সম্পর্কে যখন সালাফি আলেমগণ বলতেছেন এই নাম কোরআন হাদিসে নাই, এর জবাবে তারা কি যুক্তি পেশ করে জানেন? বলে তো নামাজও তো কোরআনে নাই, নামাজ শব্দ কোরআনে আছে? নাই, রোজাও তো নাই, তাহলে এটা ফার্সি শব্দ তো, তাই বলে কি নামাজ নাই? তাই বলে কি রোজা নাই? এটা তাদের মানে যুক্তি। এখন আমাদের যুক্তি হবে নামাজ শব্দটা কোরআনে নাই, কিন্তু সালাত তো আছে, আছে না? তাহলে সালাতের অর্থ মানুষ বাংলা কি জানে? নামাজ। যদিও নামাজ ফার্সি শব্দ, বাংলা কি? প্রার্থনা। প্রার্থনাই আমাদের বইগুলাতে লেখা হয়, ইংলিশে সম্ভবত প্রেয়ার বলে, তাই না? প্রার্থনা। তাহলে এটা একটা ট্রান্সলেট হয়। সিয়াম, এটার ফার্সি হচ্ছে রোজা, তো বাংলায় উপবাস, কিন্তু এটা হিন্দুরা ব্যবহার করে বিদায় বাংলা ভাষায় এই ইবাদতের কোনো শব্দ তারা ভালো হয়তো আমাদেরকে দিতে পারেনি, কিন্তু ওই রোজাটাই থেকে গেছে। তো রোজা যেটা, এটার মানে সিয়াম বোঝায়, এটা কোরআনে আছে, এটা আরবিটা আছে। আপনাকে প্রমাণ করতে হবে তো শবে বরাতের আরবিটা কি? শবে বরাতের আরবি তো আর লাইলাতুন নিসফি মিন শাবান হইল না। হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, তের বাংলা হবে এমন একটা রাত যেটা হচ্ছে শাবান মাসের 15 তারিখের রাত। কিন্তু আপনি শাবান মাসের 15 তারিখের রাত না বলে আপনি একটা গুণ ব্যবহার করতেছেন যে বরকতের রাত, বা বলতেছেন এটা হচ্ছে ভাগ্য রজনীর রাত। তাহলে ভাগ্য রজনীর রাত, এটার একটা আরবি তো হইতে হবে, সেটা কি? এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে এবার আমরা ট্রান্সলেট করব।
সব মানে রাত, বাংলা ভাষায় রাত। তাহলে সবের আরবি কি? লাইল। এটা আমরা সবাই জানি যে রাতের আরবি কি? লাইল। ভাগ্য, ভাগ্যর ফার্সি তারা ব্যবহার করেছে বরাত। তাহলে আমরা যদি এটাকে আরবি করি তাহলে হবে কদর, তকদির। যেটা ভাগ্য মানে কি? কদর, তকদির। তাহলে ভাগ্য রজনী যদি বলেন আর এটাকে যদি আরবিকরণ করেন তাহলে এটার নাম হয় লাইলাতুল কদর। আর যখনই বলা হবে ভাগ্য রজনী হচ্ছে আরবিতে লাইলাতুল কদর, তাহলে লাইলাতুল কদর বলে তো একটা রাত আছেই, আমরা তো চিনি। বলেন তো সে রাতটা কোন রাত? মানে রমজান মাসে হয় নাকি শাবান মাসে হয়? তাইলে যখনই আপনি লাইলাতুল বরাত বলবেন, শবে বরাত বলবেন, এটার আরবি হলো লাইলাতুল কদর, যেটা হচ্ছে রমজান মাসে, এটা শাবান মাসে না। কিন্তু এই সূক্ষ্ম কথাটা, এই সাধারণ একটা কথা, এই মাথা মোটা নির্বোধরা বুঝে না। মানুষকে, জাতিটাকে একবারে পুরো উল্টাপাল্টা করে রেখে দিয়েছে। এরা দলিলও বোঝে না, যুক্তিও বোঝে না। মানে আমার খুঁটা গাড়ছে তো গাড়ছেই, আমার বাপ দাদা যেটা করে গেছে তো করে গেছে, এটা ভুল হইল আমার, সঠিক হইল আমার। এইভাবে তারা জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। বলে আরে নামাজ তো আরবিতে নাই, কোরআনে নাই নামাজ, তা সালাত তো আছে। তা আমরা তো এই কথাই বলতেছি, কিন্তু লাইলাতুন নিসফে মিন শাবান, এটার বাংলা কি ভাগ্যরজনী হইল? এটার বাংলা তো হইল শাবান মাসের 15 তারিখের রাত। তাহলে এটা এমন খাস কি? এটা গেল শব্দগত একটা ব্যাখ্যা যেটা তারা করে থাকে। তারা নিছক আপনাদেরকে ধোকা দিতে চেয়েছে। এরা কি করে, এই রাতটাকে বহাল রাখার জন্য, যখন ওই যে আমরা বলি না যে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে হাসান বলেছেন, তখন ওই হাদিসকে আমরা গ্রহণ করি। তখন এরা বলে যে দেখেন এরা সুবিধাবাদী, এরা কখনো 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 নাসিরুদ্দিন আলবানীকেও গ্রহণ করে না। এই 15 শাবানের রাতকে নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন, কিন্তু এই ওহাবিরা, এই মানে লামাজাবিরা এই ক্ষেত্রে নাসিরুদ্দিন আলবানী কেউ মানে না। বরং আমি আপনাকে প্রমাণ করে দেব, বরং এরা হলো সুবিধাবাদী, এরা নিজেরাই কিন্তু নাসিরুদ্দিন আলবানীকে গালি দেয় এবং বলে যে উনি এই এত বছর পরে এসে ঘড়ির মেকানিক হয়ে এসে সে এখন হাদিসকে, রাসূলের হাদিসকে জাল বলে, অপবাদ দেয়। আবার এরাই আবার এই শবে বরাতকে প্রতিষ্ঠিত করার জন্য তখন নাসিরুদ্দিন আলবানীর ওই হাসানকৃত হাদিস দিয়ে আবার দলিল দেয়, তখন আবার ওনাদের ইমাম হয়ে যায়, বুঝেন না? অথচ এরা কিন্তু নাসিরুদ্দিন আলবানীকে গালি দেয়, এটা আপনারা সবাই জানেন। তো আসুন এদের যে যুক্তিগুলো দেয়, আমরা তো তিনটা যুক্তি পেশ করব, কারণ জুমার খুতবা তো অত লম্বা ডিটেলস আলোচনা করার সময় এটা না, বরং তাদের ভুলগুলোকে আপনাকে জানতে হবে।
তারা যেই হাদিস বা আমরা যেটাকে মেনেই নিয়েছি যে হ্যাঁ, এই 15 শাবানের রাতের একটা বিশেষ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রেখে থাকেন, এটা আমরা মেনেই নিলাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিস যদি হাসানের মান পেয়ে যায়, তাহলে আমরা সেটাকে গ্রহণযোগ্যতা বলে স্বীকার করি। তাহলে এই হাদিসকে যেহেতু নাসিরুদ্দিন আলবানী হাসান দরজা দিয়েছেন, তার মানে গ্রহণযোগ্যতায় পৌঁছেছে বলে দাবি করেছেন, আপনার কথার সাথে আমরা একমত, মেনেই নিলাম। কি আছে এই হাদিস? সে হাদিসটি দুইটা কিতাব থেকে যেটাতে আপনি খুঁজে পাবেন, এক হচ্ছে সহিহ ইবনে খুজাইমা, ইবনে হিব্বান এবং ইবনে মাজা থেকে আমি আপনাকে কোট করব। ইবনে মাজাতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের 15 তারিখের রাতে তিনি তাকান। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ, অবশ্যই আল্লাহ উকি দেয়। ইত্তালা মানে হচ্ছে দেখা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু আন্নার ফারাআইতু আকসারা আহলাহা আন-নিসাই, যে আমি জাহান্নামে উকি দিয়ে দেখেছি, সেখানে আমি অধিকাংশ মহিলাদেরকে দেখেছি। ওয়াত্তালাতুল জান্নাহ, আমি জান্নাতে উকি দিয়ে দেখেছি, জান্নাতের দিকে তাকিয়ে দেখেছি, ফাআকসারা আহলাহা আল ফুকারাই আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতে উকি মেরে দেখেছেন। এটা উকি মারার কথা আছে, মানে ধরেন ওখানে এভাবে দেখেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তার শান, যেভাবে তার মান, তিনি সেইভাবে তাকান। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিন নিসফি মিন শাবান। তারপরে কি করেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তিনি তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। কি করেন? সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তিনি দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। কারা? যারা শিরিক করে এবং যারা বিদ্বেষ রাখে, মুশাহিন। দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করা হয় না। আর পৃথিবীতে জেনে নেন, মুশরিক তো আছে আছেই, অধিকাংশ মুসলিম ইসলামের দাবিদার, আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেটা বলেছেন, যেটা আপনি সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। পৃথিবীতে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার দাবি করে বটে, কিন্তু তারা হচ্ছে মুশরিক।
তাহলে যারা মুশরিক, আমরা বলি না তারা কারা, আমাদের মধ্যে এমন কেউ আছেন বলে এটা আমরা দাবি করি না। আমরা বরং আল্লাহর কাছে আশ্রয় চাই শিরিক থেকে। আল্লাহ, আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাদেরকে জানা এবং অজানা সমস্ত শিরিক থেকে তুমি আমাদেরকে আশ্রয় দান করো। বলেন আমিন। তাহলে যেই ব্যক্তি শিরিক করে এই ব্যক্তি ক্ষমা পাবে না, আর যেই ব্যক্তি বিদ্বেষ রাখে সেই ব্যক্তিকে ক্ষমা করা হবে না। এই হাদিসটা ইবনে মাজাতে কোট করা হয়েছে, 1390-তে রয়েছে, এবং সেম কথাটাই সহিহ ইবনে হিব্বানের মধ্যে রয়েছে, যেখানে 5666-তে আপনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পেয়ে যাবেন। সেখানে আরেকটু বাড়তি রয়েছে যে মুশাহিনিন কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শানা, যে তার ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে এমন ব্যক্তিকে ক্ষমা করা হয় না। তাহলে এই হাদিসটাকে আমরা ধরেই নিলাম সহি, মেনেই নিলাম, এটা আমরা মানিও, বলিও আপনাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন এবং আমাদেরকে ক্ষমা করে দিবেন। এখন এই হাদিস থেকে আপনি কি শিখলেন বলেন? আপনারা প্রত্যেকে খুব ভালোভাবে লক্ষ্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15 শাবানের রাতে যদি তাকায়, তাকেই যদি সবাইকে ক্ষমা করে দেয়, এটা কার কাজ বলেন? কার কাজ এটা? আল্লাহর কাজ। এখানে আমাদের কোনো কাজ আছে? আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ এই রাত আসার আগে আমাদের কাজ। আমাদের কাজ কি বলেন তো? শিরিক না করা আর বিদ্বেষ না রাখা, এই দুইটা আমাদের কাজ না? ধরেন আজকে দিনের বেলায়, আজকে যদি আমরা বিদ্বেষ মুক্ত থেকে থাকি, আজকে যদি আমরা মুশরিক না হয়ে থাকি, তাহলে আজকের সন্ধ্যাটা আমাদের জন্য একটা সুসংবাদ যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে ক্ষমা করে দেয়া হবে। তাহলে আমাদের কাজ আগে করতে হবে, সেটা কি? আমাদেরকে দেখাইতে হবে যে আল্লাহ আমরা তাওহীদবাদী, আমরা শিরিক করি না তোমার সাথে, আমরা একত্বে বিশ্বাসী। দ্বিতীয়ত আপনাকে দেখাইতে হবে যে আল্লাহ এই জমিনে আমার কারো সাথে কোনো বিদ্বেষ নাই। এটা যেই ব্যক্তি প্রমাণ করতে পারবে এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিবেন আজকে, তাই না? এখন এই দাবি যে করতে পারবে আপনার জন্য ক্ষমা। এখানে কিন্তু আপনাকে সারা রাত জেগে থাকতে বলা হয় নাই, এখানে আপনাকে কবরস্থানে যেতে বলা হয় নাই, রুটি হালুয়া কিছু বানাইতে বলা হয় নাই, সিয়াম রাখার কথা নাই, কিচ্ছু নাই। শুধু আপনাকে বলা হয়েছে আপনি শিরিক মুক্ত থাকেন, বিদ্বেষ মুক্ত থাকেন। এই দুটো আপনার কাজ, আর আপনার রবের কাজ আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসের ভিত্তিতে আমরা এটা পেলাম। আপনি এখন প্রমাণ করবেন, তাহলে আপনি ওই যে হালুয়া রুটি এই হাদিসে কোথায় পেলেন? আপনি যে বানান কিসের ভিত্তিতে? ওটা আপনার কাছে প্রশ্ন। দ্বিতীয় জবাব আসেন, তারা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রাত্রে কবর জিয়ারত করেছেন, সেই জন্য তারা কবর জিয়ারত করে, লাইটিং করে। আমাদের নারায়ণগঞ্জের মনে করেন যে কবরস্থানগুলোর এমন করছে, যদি এখন, কারণ যেটা আমাদের নারায়ণগঞ্জের মেয়র ছিল শিয়া, একটা শিয়া আকীদাপন্থী মহিলা, আইবি চিনেন সবাই তাকে, সে কিন্তু মূলত শিয়া, একেবারে চরম মাপের শিয়া। পাঁচটা মসজিদ করেছে, তার মধ্যে একটা নাম হচ্ছে পাক পঞ্চাতন। পাক পঞ্চাতন বোঝেন? পাক তো বোঝেন, পাক মানে কি? পবিত্র। পাঁচ তন, তন এটাও আমি যদিও ফার্সি বুঝি না অত, কিন্তু অতটা তো ওই যে মিডিয়াতে দেখে দেখে তো কিছুটা বুঝি। মন, তন, ধন। ধন মানে হচ্ছে সম্পদ, মন মানে হচ্ছে যেটা ভিতরে থাকে, আর তন মানে হচ্ছে এই দেহ। তো পাঁচ তন, পাঁচটা পবিত্র দেহ। এটা কাদের কাছে পাঁচটা পবিত্র দেহ বলেন তো? শিয়ারা এটা বিশ্বাস করে, পাঁচে পঞ্চতন। কি সেটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা, আলী, হাসান, হোসাইন। কিন্তু এই মূর্খ মহিলাকে যদি জিজ্ঞেস করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে কয়জন ছিল, এ বলতে পারবে না। কারণ যারা পাঁচে পঞ্চতনে বিশ্বাসী এরা হয়তো শুধু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই চেনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ছেলেও ছিল, আরো মেয়েও যে ছিল, এই শিয়াপন্থীরা সেটা জানেও না মনে হয়, কারণ এরা শুধু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই চিনে। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসান হোসেন যেমন নাতি ছিল, তেমনি উমামা, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মেয়ে উমামা তো ছিল, কিন্তু জীবনে নামও শোনা নাই হয়তো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নাতনি ছিল যার নাম ছিল উমামা। আর আপনি জানেন, যেমন হাসান হোসেনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, ভালোবাসতেন, ঠিক উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও রাসূল সাল্লাম অনেক বেশি ভালোবাসতেন। তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হার, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, সেটা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেওয়া হয়েছে। বা আরেকটা হার যেটা গনিমতের মাল হিসেবে রাসূল সাল্লামের ভাগে পড়েছে, সবাই ভাবছে যে হারটা হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেবে, কারণ তিনি সবচেয়ে বেশি পছন্দ করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কেউ কেউ হয়তো ভেবেছিলেন যে না, ফাতেমাকেই দেবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হারটা তার নাতনি উমামাকে দিয়েছিলেন। কতটা মহব্বত করেন এই উমামা। তিনিও যখন নামাজে হেঁটে রাসূল সাল্লামের কাছে আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে গিয়ে এই উমামাকে কোলে নিয়ে তারপরে খুতবায় উঠেছেন। এটা শুধু হাসান হোসেনের সাথেই ঘটে নাই, এটা উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করেছেন। তাহলে তাদেরকে আপনি বাদ করে দিলেন, আবু বকরকে বাদ করলেন, ওমরকে বাদ করলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে বাদ করলেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যদি আমাকে খলিল হিসেবে গ্রহণ না করতেন, তাহলে আমি যদি মানুষের মধ্য থেকে কাউকে খলিল হিসেবে গ্রহণ করতাম, তাহলে আমি আবু বকরকে খলিল হিসেবে গ্রহণ করতাম। আর আপনি তাকে লিস্ট থেকে বাদ দিয়ে দিলেন। তো এটা হচ্ছে একবারে শিয়াপন্থী। এ যা করেছে, মানে লাইটিং করে, যদি এরা ক্ষমতায় থাকতো তাহলে মনে করেন যে একবারে আতশবাজি সুদ্ধা মনে হয়তো করতো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম বিচারক, এবং আমরা মনে করি বাংলার জমিন থেকে ইনশাআল্লাহ একটা সময় শিরকের সাথে বিদাতগুলোকে উৎখাত করে দেওয়ার মতো আল্লাহ জেনারেশন তৈরি করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন এদের এই চক্রান্ত থেকে।
এরা যেই হাদিসের উপরে ভিত্তি করে শবে বরাত পালন করে, যে রাতে নামাজ পড়ো দিনে সিয়াম রাখো, এটা মূলত ইবনে মাজাতে রয়েছে। ইমাম ইবনে মাজা তিনি তার 1388-তে এই হাদিস কোট করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়ে থাকে যে রাসূল এটা বলেছেন যে তিনি কি বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যখন 15 শাবানের রাত আসবে তখন তোমরা রাতে কিয়াম করবে এবং দিনে সিয়াম পালন করবে। কেননা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন আরযুকাহু আলা মুবতালান ফাওয়াফিয়াহু ফাআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুল ফজর। মানে মাগরিবের পর থেকে আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, কে আছো রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিব। কে আছো বিপদে আছো, আমি তোমার বিপদ মুক্ত করব। কে আছো তুমি আমার কাছে কিছু চাইছো, আমি তোমাকে তা দেব। মানে যার যেটা প্রয়োজন আল্লাহ দেওয়ার জন্য আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত। এই হাদিসের ব্যাখ্যা আমরা করব না। আসুন, এক তো হাদিস হচ্ছে জাল পর্যায়ের, নাসিরুদ্দিন আলবানী এক তাহাকিকে বলেছেন যাইফুন জিদ্দান, অত্যন্ত দুর্বল। আরেক বর্ণনায় আসছে মওদু, এই হাদিস হচ্ছে জাল হাদিস, তার মানে সহিহ নেই এই হাদিস, মওদু। এই হাদিসের দুই জায়গার মধ্যে বিচ্ছিন্নতা আছে এবং এই হাদিসের দুইজন রাবি সম্পর্কে বলা হয়েছে এদেরকে আমরা চিনি না, মানে অজ্ঞাত ব্যক্তির থেকে এই হাদিস বর্ণনা করা হয়েছে, যে সনদের মধ্যে এটা বড় ত্রুটি, যার ফলে এটাকে গ্রহণযোগ্য হাদিস হিসেবে গ্রহণ করা যায় না, এটা তারা বলেছেন। কিন্তু আমরা তাদের জবাবটা একটু ভিন্নভাবে আপনাকে দিতে চেয়েছি। আব্দুল ইবনে মোবারক রাহিমাহুল্লাহকে এই হাদিস যখন জিজ্ঞাসা করা হয়েছে তখন তিনি বলতেছেন ইয়া দাইফ, এটা তার দুর্বল হাদিস, যে আল্লাহ এক রাত্রে শুধু প্রথম আকাশে আসে, আর তুমি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো প্রত্যেক রাত্রে প্রথম আকাশে আসে। বুঝেন, আল্লাহ প্রত্যেক রাকাতে প্রথম আকাশে আসে। আপনি জানেন না সেটা বুখারী এবং মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা তুফতাহু আবওয়াবুল জান্নাহ, এটা একটু পরে বলবো, ওই হাদিসটা বলে নেই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রত্যেক রাতে প্রথম আকাশে আসে সেটা আগে বলি। তিনি বলছেন ইয়া দাইফ লাইলাতান নিসফি মিন শাবান ওয়াহিদা, শুধুমাত্র 15 শাবানের রাতে আল্লাহ প্রথম আকাশে আসে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলুল্লাহু ফি কুল্লি লাইলাতিন, তিনি তো প্রত্যেক রাতে আসে। তারপর তিনি হাদিস দিয়ে তাকে জবাব দিয়েছিলেন যে ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখিরা, যে যখন রাতের শেষ অংশ বাকি থাকে তখন আল্লাহ প্রত্যেক রাত্রেই প্রথম আকাশে আসেন, এবং ওই কথাগুলোই বলতে থাকেন যেটা ওই শাবান মাসের হাদিসে রয়েছে। আর এই হাদিস হচ্ছে ইমাম মুসলিম এবং ইমাম বুখারী কোট করেছেন। মুসলিমে হাদিসটা 1657-তে রয়েছে, বুখারীতে হাদিসটি 7494-তে রয়েছে। তাহলে যেই হাদিসে আছে যে প্রত্যেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন, সেটাকে আপনি এক রাত্রের জন্য খাস করে দেবেন, এটা এমন কি ব্যাপার? এটা গেল একটা। দ্বিতীয়ত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শাবান মাসের 15 তারিখের রাতে যদি আপনাকে ক্ষমা করে দেয়, তারা তো আবার যুক্তি খুব ভালো বোঝে। তারা কি যুক্তি দিতে পারে তার একটা যুক্তি আমি বলি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে লিমা তাসনা ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনটা কেন করেন? কারণ রাসূল যখন দাঁড়াতেন, ইযা কামা মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, তার পা ফুলে যেত, বালিশ হয়ে যেত। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, ইয়া রাসূলুল্লাহ আপনার আগের পরের সব গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন, তাহলে আপনি কেন এত লম্বা সময় কষ্ট করে নামাজ পড়ে পা ফুলিয়ে দিচ্ছেন? তখন রাসূল কি বলেছেন? আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, যে আল্লাহ আমার সমস্ত পাপকে মাফ করে দিয়েছেন, তাহলে আমি কি শুকুর গুজার বান্দা প্রমাণ করব না? এই জন্য আমি সারা রাত ভরে ভাবে সালাত আদায় করি। এটা যে শুকরিয়া স্বরূপ। হাদিস বুখারীতে আছে, মুসলিমে আছে। তাহলে এরাও হয়তো ওই যুক্তিই পেশ করবে, আল্লাহ যেহেতু তার পক্ষ থেকে আমাদেরকে ওই রাত্রে ক্ষমা করে দেয়, তাহলে এই রাত্রে যদি আমরা জেগে থাকি তাহলে দোষ কি? যুক্তিটা খুব চমৎকার, তাই না? আসুন তাদের যুক্তি আমরাও জানি, তাদেরকে আমরা আরেকটা যুক্তি দিই। এটা অত্যন্ত চমৎকার একটা ব্যাপার। যেই দাবিটা আপনি করলেন এক রাত সম্পর্কে, এই শবে বরাতের রাতে, আমি আপনাকে যদি প্রমাণ করে দিতে পারি যে ওই একই কাজ আল্লাহ প্রত্যেক সোমবার আর প্রত্যেক বৃহস্পতিবার দিন করে থাকেন, বলেন জানেন কিনা সেটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম মুসলিম হাদিস কোট করেছেন যে তিনি বলেছেন, তুফতাহু আবওয়াবুস সামা, আকাশের দরজাগুলো খুলে যায়, তুরাদু আমালুন নাস ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার আকাশের দরজা খুলে যায়, আল্লাহর কাছে আমলগুলো পেশ করা হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন। কাদেরকে? লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন, আল্লাহ ওই প্রত্যেক ব্যক্তিকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শিরিক করে না। ওইটাই না আছে যা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু জামি'a খালকিহি ইল্লা মুশরিকিন আও মুশাহিন।
এই কথাটা এই প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার দিনের ক্ষেত্রেও আছে। হাদিস মুসলিম থেকে নিয়ে নেন 6438-এ এবং মিশকাতে হাদিসটি 5029 এবং 5030-এ রয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যারা শিরিক করে না তাদেরকে প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার দিন ক্ষমা করা হয়। এবং কাদেরকে ক্ষমা করা হয়? আল্লাহ বলেন ফায়ুকাল, ফেরেশতাদেরকে বলা হয় আনজিরু হাজাইনে হাত্তা ইয়াস্তালিহা, এই দুই ব্যক্তিকে ছেড়ে দাও যতক্ষণ পর্যন্ত তারা মিলমিশ না হয়ে যাচ্ছে। একে যদি অন্যকে ক্ষমা না করা হয় একেও ক্ষমা করা হবে না। ওই যে একই কথা, যেই ব্যক্তি বিদ্বেষ রাখে তাকে ক্ষমা করা হয় না। তার মানে যেই ব্যক্তি শিরিক মুক্ত, যেই ব্যক্তি বিদ্বেষ মুক্ত, তাদেরকে প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার ক্ষমা করে দেওয়া হয়। তাহলে সোমবার আর বৃহস্পতিবার যখন ক্ষমা করে দেওয়া হয়, এবার আপনারা তো প্রমাণ করে দেখান তো। এদিকে এদিকে তাকান, এটা কিন্তু জুমার খুতবা চলতেছে, কি সমস্যা? এইদিকে এদিকে তাকান, যেটা কিছু করতে হবে এটা বলতে হবে, এটা আমি বলবো। তাহলে আপনি বলতেছেন যে 15 শাবানের রাতে আল্লাহ ক্ষমা করে দেয় বিদায় আমরা রাত জেগে থাকি, কোনো অপরাধ না। আমি যদি এখন আপনাদেরকে বলি, তাহলে ওই কাজটা মুসলিমের হাদিস দিয়ে যেটা প্রমাণিত, তা সোমবার দিন আপনার রাত জাগেন না কেন? বৃহস্পতিবার দিন আপনার রাত জাগেন না কেন? শবে বরাতের রাতে যে কাজগুলো আপনি করেন, তাহলে সোমবার বৃহস্পতিবার দিন আপনি সেটা কেন করেন না? এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন। কেন? কারণ তখন মজা লাগা ছুটে যাবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ পালন করতে একটু কষ্ট হয়, তাই না? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরা একদিন জন্মদিবস পালন করে, একদিন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বছরে 52 দিন জন্মদিন পালন করতেন। 52 দিন। বছরে কয়দিন পালন করতেন? 52 দিন। কারণ বছরে সোমবার কয়টা আসে? জুমার দিন যেমন 52টা আসে, সোমবার দিনও 52টাকে 53টা আসে, তাই না? তাহলে আপনি একদিন পালন করবেন মানে রাসূল তো জন্মদিন 52 দিন পালন করতো বছরে। আপনি করে দেখান, ও তখন আপনার হাওয়া বেরিয়ে যাবে, কারণ তখন আর এত মজা লাগবে না। এই জন্য আপনারা সিয়াম তো রাখেন না, ওই ফুল দিয়ে ওই পীরকে সাজিয়ে নিয়ে এসে তখন একদিন মিলাদ পরে জিলাপি খায়, ঢোল ডাল তবলা বাজিয়ে তারা জন্মদিন পালন করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো তিনি জন্মদিন পালন করতেন সিয়াম রেখে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমুল ইসনাইন, সোমবার দিন আপনি কেন সিয়াম রাখেন? তখন রাসূল বলেছেন, যাকা ইয়াউমুন উলিদতু ফি ওয়া উনজিলা আলাইয়া ফি, এটা হচ্ছে এমন দিন যেই দিনে আমি মুহাম্মদ জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমাকে নবী করা হয়েছে। এই জন্য রাসূল সাল্লাম শুকরিয়া স্বরূপ সোমবার দিন সিয়াম পালন করতেন। তার মানে দেখেন, নবীদের সাথে তাদের অনুসারীদের কাদের মিল? যারা সিয়াম রাখে। কিন্তু যারা ভণ্ড, যারা প্রতারক, যারা মিথ্যুক, তারা নবীদের আদর্শকে নেয় না, তারা ভিন্ন কিছু নেয়।
যেমন আপনাকে এটা সংকেত দিয়ে দিই, মুসা আলাইহিস সালাম মুহররমের যেই তারিখে বিজয় লাভ করেছিলেন, ফেরাউনকে যে ডুবিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম সেই দিনটাতে কিভাবে শুকরিয়া আদায় করতেন বলেন? কারো জানা থাকলে বলেন। সিয়াম পালন করতেন। কিন্তু পরবর্তী ইহুদিরা কি করেছিল? তারাও রাসূল সাল্লামের যুগ পর্যন্ত সিয়াম রাখার প্রমাণ পাওয়া যায়। রাসূল সাল্লাম মদিনায় যখন আসছে, দেখছে যে তারাও সিয়াম পালন করে, বলছে কেন তোমরা সিয়াম পালন করো? তারা বলেছিল ইয়াউমুন আজিম, জালিকা ইয়াউমুন হাযা ইয়াউমুন আজিম, এটা হচ্ছে মহান দিন। নাজ্জাল্লাহু মূসা ওয়া কাউমা ফাসামা মূসা শুকরান লিল্লাহ ওয়া নাহনু নাসুম। মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছিল, তাই আমরাও সিয়াম পালন করি। রাসূল বলছে না, তোমাদের চাইতে আমরা বেশি হক রাখি। এই জন্য রাসূল নিজেও সিয়াম পালন করেছেন, আমাদেরকেও সিয়াম পালন করতে বলেছেন। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করার উত্তম মাধ্যম হচ্ছে সিয়াম পালন করা, নাকি সেটাকে ঢোল তবলা বাজানো? তাহলে এই ভণ্ডারা ওটা নিয়েছে। তাহলে প্রকৃত অর্থে তারা মূলত কোরআন এবং সুন্নাহর অনুসারী না, তারা ইত্তেবাউল হাওয়া, তাদের বিবেক প্রসূত যা চায় তারা সেটাকে ফলো করে চলে। তো এই যে হাদিসগুলো বিদ্যমান থাকা সত্ত্বেও তারা শুধু একটা রাতকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে, যেটা আপনাকে কোন দিক থেকে বুঝাবো।